আসসালামু আলাইকুম। আজকে আমি যাব লালবাগ সুভাষচন্দ্র বোস কলেজে এক্সাম দেওয়ার জন্য। তাই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। আর আজকে আমি ট্রেনে করে এক্সাম দিতে যাব। আর আমার ট্রেনের টাইম আছে 11টা 36-এ। আমার বাড়ির কাছাকাছি একটা স্টেশন আছে, সেটা হচ্ছে জীবন্তীর হল্ট, আর সেখানেই আমি ট্রেন ধরবো। তাই স্টেশনের পাশে আমার খালার বাড়িতে বাইকটা রেখে হেঁটে হেঁটে যাচ্ছিলাম স্টেশনের দিকে। ট্রেন আসতে এখনো অনেক সময় বাকি আছে, আর আমি একটু আগেই চলে আসলাম যাতে এই ট্রেনটা মিস না যায়। যেহেতু আমার এক্সাম আছে আর এই ট্রেনটা মিস হয়ে গেলে আমার অনেক সমস্যা হয়ে যাবে। তাই ট্রেন আসার অনেকক্ষণ আগে চলে এসেছি আমি স্টেশনে। আর এখান থেকে আমাকে প্রথমে যেতে হবে লালবাগ স্টেশন। ভাবলাম টিকিট কেটে রেখে দিই, তাহলে আমার আর কোনো চাপ থাকবে না। সেই জন্য টিকিট কাউন্টারে এসে দেখি টিকিট কাউন্টার তো একদম ফাঁকা। তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরে টিকিট তো নিয়েই নিলাম, আর টিকিট প্রাইস নিল মাত্র 10 টাকা। তারপরে অনেকক্ষণ ধরে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম ট্রেন তো ঢুকেই গেল। যেহেতু এটা লোকাল ট্রেন সেই জন্য একদম পুরোপুরি ফাঁকা, সেই জন্য আমি ইচ্ছা মতো একটা সিট দেখে জানালার ধারে পা সাট করে বসে বসে যাচ্ছিলাম। আর ট্রেনের জানালা দিয়ে বাইরের দৃশ্যটাও দেখতে আমার কিন্তু সত্যিই খুবই ভালো লাগছিল। আশেপাশে সরিষার জমিগুলো তো দেখতে আমার খুবই ভালো লাগছিল। তারপরে কিছুক্ষণ পরে মোবাইল চালাতে চালাতে চলে আসলাম লালবাগ কোর্ট রোড স্টেশনে। এখান থেকে কলেজ যেতে হলে তো আমার ঘাট পার করতেই হবে, সেই জন্য আমি চলে আসলাম টোটো স্ট্যান্ডে। আর এখানে টোটো ধরে যাচ্ছিলাম ঘাটের দিকে। আমাদের এক্সাম শুরু হবে 2টো থেকে, আর আমরা তো অনেক আগেই চলে এসেছি, কারণ আর একটা ট্রেন ছিল যেটাতে আসলে আমাদের এক্সামের টাইমে টাইমে পৌঁছাতাম, সেটাতে অনেক সমস্যা হতো। স্টেশন থেকে 2 কিলোমিটার রাস্তা পার করে চলে আসলাম লালবাগ সদর ফেরিঘাটে। ঘাট পার হওয়ার জন্য আমার কাছে 5 টাকা নিল, আর তার জন্য একটা টিকিটও দিয়েছিল। ঘাটের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম ওই নৌকাটার জন্য। কিছুক্ষণ পরে আমরা নৌকাতে করে এই পার থেকে ওই পারে যাচ্ছিলাম, আর আশেপাশে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি রেকর্ডিং করছিলাম। তখনই আমার হাতে ক্যামেরা দেখে একটা দাদা আমাকে জিজ্ঞাসা করলো যে আমার কোনো চ্যানেল আছে কিনা। তো আমি বললাম হ্যাঁ, আমার একটা চ্যানেল আছে যেটাতে আমি রিসেন্টলি ভিডিও ছাড়া স্টার্ট করেছি। তো দাদা আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করে সেখানেই সাবস্ক্রাইব করে দিল। তো আমারও মনটা খুশি হলো। তো যাই হোক, দাদাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমি তো ঘাট পার করেই নিলাম, আর এখান থেকে কলেজ হচ্ছে 1.5 কিলোমিটার মতো। তো আমাকে আবারও টোটো ধরতে হবে। তারপরে আমি টোটোতে করে কলেজের দিকে যাচ্ছিলাম, আর হঠাৎ করে আমার এক্সামের জন্য মনে পড়ে গেল। আর একটু একটু তো আমার ভয় লাগছিল যেহেতু এটা সেমিস্টার পরীক্ষা, কিন্তু মনকে অনেক শক্ত করে চলে আসলাম কলেজের সামনে। এখানে এসে তো দেখলাম অনেক ভিড়, এছাড়াও এক্সট্রা মানুষেরও অনেক বেশি ভিড়। ভিতরে এসে দেখলাম এখানে তো আমার ফ্রেন্ডগুলো দাঁড়িয়ে আছে, আর এদিকে দেখলাম যে এসআইআর এর জন্য ভিড়, আর এদিকে হচ্ছে স্টুডেন্টের ভিড়। একই কলেজের মধ্যে দুই রকম ভিড় দেখে তো আমার একটু ফানি লাগলো। তারপরে কিছুক্ষণ পরে আমার আরো ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, আর তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম এক্সাম হলে। এসে দেখলাম পুষ্পলের সিট তো একদম ফার্স্ট বেঞ্চের ধারে পড়েছে, আর আমার হচ্ছে 4 নম্বর বেঞ্চে। আমি এক্সাম হলের ভিডিও করছিলাম, তখনই দেখলাম ইশিকা আর রাজশ্রী হাই করছে। তো যাই হোক, চলুন এখন এক্সামটা দেওয়া যাক।
3 hours later.
সো গাইজ, ফাইনালি আমাদের এক্সাম দেওয়া তো এখন কমপ্লিট হয়ে গেল। আর এখানে সোহান তার এক্সপিরিয়েন্স বলছিল যে এক্সাম হলে তার কেমন লেগেছে, কিভাবে এক্সাম দিয়েছে আর এক্সামটা তার কেমন হয়েছে। আমি আর সোহান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, তখনই দেখলাম গৌরব, রাজশ্রী আর ইশিকা এসে বলল তাদের নাকি এক্সাম খুবই ভালো হয়েছে। তারপরে গৌরব আর সোহান তো বাইক নিয়ে বেরিয়ে গেল, আর আমারও ওদিকে ট্রেন ধরতে হবে, তাই ভিডিওটি আর বড় করছি না। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।